এক গৃহবধূকে খুন করার অভিযোগ থাকার কারণে ঘটনার তদন্ত করতে বুধবার দুপুরবেলা কৈলাসহর দুর্গাপুর এলাকায় মৃত গৃহবধূর বাপের বাড়িতে ছুটে আসলো রাজ্য মহিলা কমিশনের প্রতিনিধিরা। উল্লেখ্য, চলতি বছর জানুয়ারি মাসের ছ তারিখ কৈলাসহর শ্রীনাথপুর এলাকায় এক গৃহবধূর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, তার শ্বশুর বাড়ির লোকেরা খুন করে ফাঁসিতে ঝুলিয়ে রেখেছিল সেই গৃহবধূকে। ওই দিন ওই কৈলাসহর ইরানি থানায় মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেরা তার স্বামীর বাড়ির পাঁচজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে ইরানি থানায়। এই পাঁচজনের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ, বাকি দুই অভিযুক্ত এখনো পর্যন্ত অধরা। এরপর রাজ্য মহিলা কমিশনের কাছে লিখিত অভিযোগ জানায় চলতি বছর জানুয়ারি মাসে মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেরা। প্রাপ্ত সংবাদে আরও জানা যায় যে জাহানারা বেগম নামে ওই গৃহবধূর সামাজিকভাবে বিবাহ হয় গত বছর জানুয়ারি মাসে। শ্রীনাথপুর এলাকার বাসিন্দা আশরাফুল ইসলামের সাথে সামাজিকভাবে বিবাহ হয়। বিয়ের কিছুদিন পর থেকেই বাপের বাড়ি থেকে নগদ অর্থ এনে দেওয়ার জন্য জাহানারা বেগমের উপর শুরু হয় নির্যাতন। আশরাফুল ইসলামের পরিবারের লোকেরা জাহানারা বেগমকে বাপের বাড়ি থেকে আড়াই লক্ষ টাকা এনে দেওয়ার জন্য চাপ দেয়। এরপর জাহানারা বেগম চলতি বছর জানুয়ারি মাসের চার তারিখ বাপের বাড়ি থেকে নগদ এক লক্ষ টাকা এনে তার শ্বশুর বাড়ির লোকেদের কাছে দেয়। প্রায় সময় কারণে অকারণে তাদের সংসারে লেগে থাকতো অশান্তি। একাধিকবার সালিশি সভা হলেও কাজের কাজ কিছুই হয়নি। জানুয়ারি মাসের ছ তারিখ জাহানারা বেগমের শ্বশুর বাড়ির লোকেরা মৃত্যুর খবর ফোন করে তার বাপের বাড়ির লোকের কাছে জানানো হলে তারা ঘটনাস্থলে ছুটে আসে। এরপর ওরা ইরানি থানায় লিখিত অভিযোগ দায়ের করে। বুধবার রাজ্য মহিলা কমিশনের কাউন্সিলর মান্না সাহা এবং রাজ্য মহিলা কমিশনের সদস্যা নমিতা দেববর্মা মৃত গৃহবধূর বাপের বাড়িতে ছুটে যায় এবং তাদের সাথে আলাপ আলোচনা করে এবং ঘটনার বিস্তারিত জানে তাদের কাছ থেকে, এবং ওনারা উক্ত বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন বলেও মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেদের আশ্বাস দেন।
ত্রিপুরা মহিলা কমিশনের পক্ষ থেকে আমরা যে জাহানারা বেগম মৃত্যু যাওয়ার পরে তাদের বাড়িতে সমস্ত পরিবারের মানুষের সঙ্গে আলোচনা করার জন্য আছি। এই আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আরও পুলিশ পার্সনের কাছে গিয়ে আইওরার সঙ্গে কথা বলব। যা মহিলা কমিশনের যতটুকু আমরা আইনের সীমাবদ্ধের মাঝে এতটুকু আমরা করার চেষ্টা করি।
হুম। তো আপনাদের এখানে কবে অভিযোগ দিয়েছিল
অভিযোগ জানুয়ারি মাসে দুই হাজার পঁচিশের মধ্যে পেয়েছিল আর ওনার পরিবারের মানুষগুলো বললো।
মৃতার ভাই? আচ্ছা।
ওনার ভাইয়েরা এবং পরিবারের সমস্ত মানুষরা আমাদেরকে বলল যে মহিলা কমিশনের তরফ থেকে কিছু সাহায্যের জন্য, আমরা সাহায্য বলতে মহিলা কমিশনের যা আইন আছে সেটা নিয়ে আমরা বেশি আছি এবং ওইখানে আমরা আমরা তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার পরে আয়োর কাছে যাব।
ঠিক আছে। হুম। হুম।
তো আজকে যে আপনারা আইছেন, আইয়া তাদের সবার সঙ্গে আপনার যোগাযোগ হয়েছে তো, ফ্যামিলির সবার সাথে?
হ্যাঁ, হয়েছে। ফ্যামিলি সবার সাথে, মা বাবা ভাই বোন সবার সাথে দেখা হয়েছে।
কথা হয়েছে। ম্যাডাম, আপনার ডেজিগনেশনটা?
আমি মহিলা কমিশনের মেম্বার নমিতা দেববর্মা।
আমি তো অনেক ছয় জানুয়ারি আমার বোন মারা যায়। মারা যাওয়ার পরে আমি অনেক দৌড়াদৌড়ি করি, অনেক পিছনে যাই, তো মহিলা কমিশনের চিঠি পাঠাই। তারা আজকে আমার বাড়িতে আসে, এসে তারা দেখতে পায় যে এই বিস্তারিত ঘটনাটা। তারা তো ফুটেজও দিয়া দিছি, আমি কিছু ফুটেজ আসলে আমার কাছে, এটাও দেখাইছি। আর তারা দেখছে আর পুরা বিস্তারিত লেখা লইয়া গেছে বয়ানটা আমরা নিজের মুখের থেকে। আর তারা তদন্ত করিয়া, সুস্থ তদন্ত করিয়া আমি সুস্থ বিচার পাইব, তারা আমার এটা আস্থা দিয়া গেছে।
আপনার অভিযোগ কয়জনের বিরুদ্ধে ছিল?
আছে পাঁচজনের মধ্যে।
কয়জন অধরা এখন পর্যন্ত?
এখন পর্যন্ত দুইজন অধরা রইয়া আছে।
আচ্ছা, আপনার বোনের নাম কি ছিল?
আমার বোনের নাম ছিল জাহানারা বেগম।
আপনার নাম?
আমার নাম আব্দুল আজাদ।
বোনের স্বামীর নাম কি?
আশরাফুল ইসলাম।
তো চলতি বছর জানুয়ারি মাসে ঘটনাটা হয়েছিল, কি কারণে হয়েছিল?
জি। এটা ওই তারা এক লাখ টাকা আড়াই লক্ষ টাকা চাইছিল, তো এক লাখ টাকা আমরা দিয়া দিছি।
পণ।
হম, ফোনে ফোন চাইছিল, তো এক লাখ টাকা আমরা দিয়া দিছি। তো বাকি দেড় লাখ টাকা কম দিছি দেখি আব্বা দুদিন তাইলে মারিয়া লাইছে।
তো কতদিন হয়েছে বিয়ার?
বিয়া রয়েছে অনুমানিক এগারো মাস।
সামাজিকভাবে?
সামাজিকভাবে।
আচ্ছা, এখন কি চাইবেন?
এখন আমি প্রশাসনের কাছে সুস্থ তদন্ত করে সুস্থ বিচার আমরা চাই।
কোন কোন।